আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থীগণ, আমরা জানি বিশ্ববিখ্যাত materia medica HC Allen Keynote, যে বইটি সম্পর্কে অনেক বিশ্ববিখ্যাত ডাক্তারগণের অভিমত হচ্ছে যে এই বইটি যদি কেউ নিয়মিত অধ্যয়ন করে এবং এটাকে অনুসরণ করে তাহলে তার জন্য এটি যথেষ্ট বলে গণ্য হবে। তো আমরা সেই দৃষ্টিকোণ থেকেই, যেহেতু অনেক বই আমরা দেখি অডিও ফর্মে আছে, কিন্তু আমাদের সেক্ষেত্রে হোমিওপ্যাথিক বই তেমন একটা অডিও বুক পাওয়া যায় না, এটা অপ্রতুল। তারই এই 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 দৃষ্টিকোণ থেকে আমরা ইচ্ছা করছি ইনশাআল্লাহ HC Allen Keynote বইটি আমরা ক্রমান্বয়ে সবগুলো মেডিসিন অডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করার। আজকের যে মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন এব্রোটেনাম। এব্রোটেনাম মেডিসিনটি কোষ্ঠকাঠিন্য ও উদারময় পর্যায়ক্রমে হয়, ভুক্তদ্রব্য হজম হয় না, সেইরূপ উদারময়, বিশেষত পায়ের দিকে শুষ্কতা সহ শিশুদের পুয়ে পাওয়া রোগ আয়োডিনাম এবং সেনিকুলা টিউবারকুলিনামেও এই লক্ষণটি দেখা যায়। দেহের চামড়া থলথলে ভাঁজে ভাঁজে ঝুলে থাকে, ওই অবস্থা ঘাড়ে। সেম লক্ষণ নেট্রামিউর এবং সেনিকিউলাতে পাওয়া যায়। পুয়ে পাওয়া, এটা বিশেষত শিশুদের ক্ষেত্রে। দুর্বল ঘাড়, মাথা সোজা করে রাখতে পারে না, ইথুজাতে এই লক্ষণটি দেখতে পাওয়া যায়। কেবলমাত্র নিম্নাঙ্গের শীর্ণতা, ক্ষুধা, এটার এব্রোটেনামের ক্ষুধা হচ্ছে রাক্ষসী ক্ষুধা। ভালো আহার সত্ত্বেও শরীর অপুষ্ট হতে থাকে। আয়োডিনাম, নেট্রামিউর, সেনিকিউলা, টিউবারকুলিনামেও এই লক্ষণটি দৃশ্যমান।
খিল ধরা অথবা শূল বেদনার পর হাত পায়ের যন্ত্রণাপূর্ণ কুঞ্চন, বাতরোগ। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে আক্রান্ত অঙ্গ ফুলে যাওয়ার আগেই অত্যন্ত যন্ত্রণা, হঠাৎ অবরুদ্ধ উদরাময় বা অন্য কোনো স্রাব বন্ধ হয়ে বাত, অর্শরোগ বা আমাশয়ের সাথে পর্যায়ক্রমে বাতরোগ, গেটে বাত, অঙ্গ প্রত্যঙ্গের সন্ধি, আড়ষ্ট, স্ফীত ও সুবেদানো যন্ত্রণা, হাতের কবজি ও পায়ের গোড়ালিতে ব্যথা ও প্রদাহ, সমস্ত শরীরে ক্ষতবৎ অত্যন্ত বেদনা, শীতকালীন চুলকানিযুক্ত চর্মে লাল আভাযুক্ত প্রদাহ, এগারিকাসও এই লক্ষণটি আছে। অত্যন্ত দুর্বল অবসন্ন, শিশুদের শরীরের ক্ষয়কারী জ্বর, শিশু দাঁড়াতে পারে না, শিশু বদমেজাজি, ক্রুব্ধ, খিটখিটে, হতাশাযুক্ত, উগ্র, নিষ্ঠুর, নির্দয়, নির্মম কিছু করতে চায়, মুখের আকৃতি বুড়োদের মতো, ফ্যাকাশে, কুঁচকানো, ওপিয়ামও এই লক্ষণটি আছে। সম্বন্ধ ছোট ছোট সংযুক্ত ফোড়ার হিপারের পরে প্লুরিসি রোগে অ্যাকোনাইট ব্রায়োনিয়া প্রয়োগের পর যখন আক্রান্ত পার্শ্বে একরকম চাপ বোধের জন্য শ্বাসকার্যে বাধা আসে তখন উপযোগী। এখানে শক্তির উল্লেখ আছে 6, 30 এবং 200। আমরা এভাবেই ইনশাআল্লাহ চেষ্টা করব সবগুলো মেডিসিন ক্রমান্বয়ে আলোচনা করতে। আজকের মতো আমরা এখানেই শেষ করব।